হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে আমরা জানব জার্মান ভাষার খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, ওয়ার্ড ফ্যামিলি। অনেক সময় আমরা একটা জার্মান শব্দ শিখি কিন্তু জানি না এই শব্দ থেকেই আমরা আরো নতুন শব্দ তৈরি করতে পারি। So Beispiel lernen, lernen lernen যদি আমরা নেই এবং এর সাথে যদি সিল যোগ করি, lernen Ziel মানে হচ্ছে শেখার লক্ষ্য। এই লেয়ার্নের সাথে যদি আমি প্রবলেম অ্যাড করে দেই, লেয়ার্ন প্রবলেম মানে হচ্ছে শেখার সমস্যা। এছাড়া আরও অনেক শব্দ তৈরি করা যায়। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি মূল শব্দ থেকে অনেক নতুন শব্দ তৈরি হয়। যদি আপনি জার্মান ল্যাঙ্গুয়েজের আ আইন্স, আ সোয়াই অথবা বে আইন্সের শিক্ষার্থী হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। বাই the way, এই কলমটা কিন্তু গোয়েথে ইনস্টিটিউটের। যখন আমি এক্সাম দিতে যাই অবশ্যই মনে করে কলমটা নিয়ে আসি। কে কে এরকম করেন কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন শুরু করা যাক জার্মান ওয়ার্ড ফ্যামিলি। প্রথম শব্দটি হচ্ছে lernen। আমরা সবাই জানি lernen মানে হচ্ছে শেখা। Zum Beispiel ich lerne Deutsch। Ich lerne Deutsch মানে হচ্ছে আমি জার্মান শিখছি। পরের শব্দটি হচ্ছে দেয়া লেয়ানা। দেয়া লেয়ানা মানে হচ্ছে শিক্ষার্থী। এটা দিয়ে যদি আমি একটা বাক্য তৈরি করতে চাই, der Lerner ist motiviert। Der Lerner ist motiviert মানে হচ্ছে শিক্ষার্থীটি খুবই উৎসাহী। এর পরের শব্দটি লেয়ার্নের সাথে যদি আমি সাইট যোগ করে দেই, লেয়ার্ন সাইট মানে হচ্ছে শেখার সময়। Zum Beispiel meine Lernzeit ist am Abend। Meine Lernzeit ist am Abend মানে হচ্ছে আমার শেখার সময় সন্ধ্যায়। এর পরের শব্দটি হচ্ছে লেয়ার্ন ম্যাটেরিয়াল। লেয়ার্ন ম্যাটেরিয়াল মানে হচ্ছে শেখার উপকরণ। এটা দিয়ে যদি আমি একটা বাক্য তৈরি করতে চাই, Das Lernmaterial ist sehr hilfreich। Das Lernmaterial ist sehr hilfreich মানে হচ্ছে শেখার উপকরণটি খুবই হেল্পফুল। এর পরের শব্দটি হচ্ছে লেয়ানবা। লেয়ানবা মানে হচ্ছে শেখা যায় এমন। Diese Sprache ist lernbar। Diese Sprache ist lernbar মানে হচ্ছে এই ভাষাটি শেখা যায়। পরের শব্দটি হচ্ছে দি লেয়ান মেথডে। দি লেয়ান মেথডে মানে হচ্ছে শেখার পদ্ধতি। Wir benutzen eine neue Lernmethode। Wir benutzen eine neue Lernmethode মানে হচ্ছে আমরা একটা নতুন শেখার পদ্ধতি ব্যবহার করছি। পরের ওয়ার্ডটি হচ্ছে die Lernstrategie। Die Lernstrategie মানে হচ্ছে শেখার কৌশল। Zum Beispiel Sie hat eine gute Lernstrategie মানে হচ্ছে তার একটি ভালো শেখার কৌশল আছে, তার একটি ভালো শেখার কৌশল আছে। পরের শব্দটি হচ্ছে দাস লেয়ার্ন টেম্পো। টেম্পো মানে হচ্ছে গতি, লেয়ার্ন টেম্পো মানে হচ্ছে শেখার গতি। Mein Lerntempo ist langsam, mein Lerntempo ist langsam মানে হচ্ছে আমার শেখার গতি ধীর। এর পরের শব্দটি হচ্ছে লেয়ার্ন ভেলিশ। লেয়ার্ন ভেলিশ মানে হচ্ছে শেখার ইচ্ছা আছে এমন। Zum Beispiel die Kinder sind sehr lernwillig মানে হচ্ছে শিশুরা খুব শেখার ইচ্ছা সম্পন্ন। পরের ভার্বটি হচ্ছে দাস লেয়ার্ন সিল। দাস লেয়ার্ন সিল মানে হচ্ছে শেখার লক্ষ্য। Mein Lernziel ist B eins, mein Lernziel ist B eins মানে হচ্ছে আমার শেখার লক্ষ্য বি আইন্স পর্যন্ত। পরের শব্দটি হচ্ছে der Lernfortschritt। Der Lernfortschritt মানে হচ্ছে শেখার অগ্রগতি। Der Lernfortschritt ist sichtbar মানে হচ্ছে শেখার অগ্রগতি দৃশ্যমান। এখন যদি লেয়ার্নের সাথে আমরা প্রবলেম অ্যাড করে দেই, das Lernproblem, das Lernproblem মানে হচ্ছে শেখার সমস্যা। Zum Beispiel er hat ein Lernproblem in Mathe মানে হচ্ছে তার গণিত শেখার সমস্যা আছে। সর্বশেষ ওয়ার্ডটি হচ্ছে দেয়া লেয়ার্ন স্টিল। স্টিল মানে হচ্ছে স্টাইল, লেয়ার্ন স্টাইল মানে হচ্ছে শেখার style. Jeder hat einen anderen Lernstil, jeder hat einen anderen Lernstil মানে হচ্ছে প্রত্যেকের শেখার স্টাইল আলাদা, প্রত্যেকের শেখার স্টাইল আলাদা। এই ভিডিও থেকে যদি আপনি কিছু নতুন শিখে থাকেন তাহলে আমি অবশ্যই মনে করব এই ভিডিও থেকেও আপনি নতুন কিছু শিখতে পারবেন, যেখানে আমি কমেন্ট দিয়ে নতুন কিছু শব্দ কিভাবে তৈরি করা যায় সেগুলো সম্বন্ধে আলোচনা করেছি। Bis dann, tschüss।